আসসালামু আলাইকুম সোহাগ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে আপনাদের নার্সারিতে আসলাম।
বলেন। হ্যাঁ ভাই বলেন।
আজকে আপনি আমাকে কি গাছ দেখাবেন ভাই?
কাঠগোলাপ দেখাবো, বাগান বিলাস দেখাবো।
আচ্ছা, কত ধরনের গাছ আছে আপনাদের নার্সারিতে?
আমার কাঠগোলাপ আছে প্রায় তিনশো বেরিয়ান।
তিনশো ভেরিয়ানের গাছ রয়েছে।
হ্যাঁ,
আপনার নার্সারির নাম কি?
আমাদের নার্সারির নাম হলো গাছের ফেরিওয়ালা।
আচ্ছা, গাছের ফেরিওয়ালা। চলেন তাহলে শুরু করি। আজকে কোন গাছ দিয়ে শুরু করবেন? কাঠগোলাপ।
কাঠগোলাপ, হ্যাঁ।
আচ্ছা,
যে একটা আছে থাইল্যান্ডের।
থাইল্যান্ডের
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা পড়বে। এটা কত বছর হবে বয়স?
হ্যাঁ, এটা অনেক বড়, এটার বয়স হবে আপনার চার বছর।
চার বছর হবে।
হ্যাঁ, চার বছর, অনেক বড় গাছ। এটাও থাই।
আচ্ছা
এটা হলো ফরমুসা, এটার আইডির নাম হলো ফরমুসা।
আচ্ছা
এটার ছোট চারা নিলে পড়বে তিনশো পঞ্চাশ টাকা, আর এই গাছটা নিলে পড়বে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। আর এগুলো?
এটা হলো, এটাও বাগান বিলাস, এটা থাইল্যান্ডের। এটা হলো রিফারজেন্স।
আচ্ছা, রিফাজেন্স।
রিফারজেন্স, এটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা, ছোট চারা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
ছোটোগুলো পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এর চেয়ে আর কম দামে হবে না?
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এর চেয়ে কম দামে আছে, মানে এই কালারটা হবে না, দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা, কিন্তু দামাদামি করে নিতে পারবে। আচ্ছা
এটা হলো সিলোডি, এটাও থাই সিলোডি।
আচ্ছা
এটার বড় গাছ নিলে পড়বে সাড়ে তিন হাজার টাকা, ছোট গাছ নিলে পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপরে যে একটা আছে একুশ জুয়েল পিঙ্ক, এটার বড় গাছ নিলে পড়বে পঁচিশশো টাকা, আর ছোট গাছ নিলে পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা। ছোট গাছগুলো কোথায় একটু দেখাবেন?
এই যে সামনে দেখাবো আস্তে আস্তে।
সামনে। আচ্ছা, পরে দেখছি।
এটা তো দেখালাম রিফারজেন্স, ঠিক আছে, হ্যাঁ একই গাছ।
আচ্ছা, ওই একই গাছ।
আর এই যে এটা হলো বিএফ রুবি, বিএফ রুবি এটার এই চারাটা নিলে পড়বে সাড়ে তিন হাজার টাকা, আর ছোট চারা নিলে পড়বে সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ফুলগুলো কি বারো মাস ফুটবে?
বারো মাস ফুটবে এবং এই ফুলে পানি দিতে হবে কম।
আচ্ছা, এটা থেকে কি কোনো সুঘ্রাণ এরকম কোনো কিছু?
না, বাগান বিলাসে কোনো গ্রান হবে না, এটা শুধু দেখা সৌন্দর্য, বারো মাস ফুল থাকবে, যে কোনো মাটিতে হবে।
আচ্ছা আচ্ছা, কোনো ঘ্রাণ হয় না। আচ্ছা আচ্ছা, যে কোনো মাটিতেই হবে। আচ্ছা
যেটা হলো বিএফ রুবি, এটার বড় গাছ পড়বে আপনার পাঁচ হাজার টাকা, আর ছোট চারা পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে আছে আপনার যে ফায়ার ওপাল, এটাও থাই।
জি, এই গাছটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, ফায়ার ওপাল, এটারও চারা পড়বে আপনার সাতশো পঞ্চাশ, আর বড় চারা পাঁচ হাজার।
আচ্ছা
তারপর আরেকটা বাগান বিলাস আছে, এটা হলো এস প্লাস,
আচ্ছা, ওটার দাম?
এটার বড় চারা পড়বে সাড়ে তিন হাজার, আর ছোটগুলো পড়বে তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কি একটা কালারই হবে এটা?
এটা একটা ফুলই দুইটা কালার, এই যে দেখেন, এই যে হোয়াইট পিঙ্ক, হ্যাঁ হোয়াইট পিঙ্ক, একটা ফুলই দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার। এই যে একটা কালার দেখা যাচ্ছে আর একটা কালার এই যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা কালার হবে।
তারপরে যে এখানে একটা আছে একুশ জুয়েল পিঙ্ক আর একুশ জুয়েল পিচ, দুইটা কালার একসাথে করা, ওটার দাম পড়বে এক, হ্যাঁ একই গাছে দুই কালার, এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা।
আচ্ছা, একই গাছে দুই কালারের ফুল ফুটবে, তাই তো? আচ্ছা, চার হাজার টাকা।
তারপরে যে এখানে আরেকটা আছে, এই যে বিরা পিঙ্ক, আরেকটা হলো এই যে বিরা হোয়াইট, এই দুইটা একসাথে করা আছে, এটার দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সবই বাগান বিলাসের অন্তর্ভুক্ত?
সবই বাগান বিলাস।
আচ্ছা,
হ্যাঁ, আমার কাছে বাগান বিলাসে বিরিয়ানি আছে আপনার আড়াইশো প্লাস, সব বাহিরের।
ও আচ্ছা আচ্ছা, আড়াইশো।
আমার কাছে ছোট চারা মানে দুইশো টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত আছে ছোট চারা, সব বাহিরের থাই।
জি, আচ্ছা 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 আচ্ছা।
আমার কাছে কোনো দেশি বাগান বিলাস পাবে না।
এই যে কিছু কাঠগোলাপ দেখতে পাচ্ছি একদম ছোট, এগুলো এগুলোর দাম কেমন?
হ্যাঁ, এগুলো আপনার একদম এই যে এটার প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এক হাজার টাকা পড়বে। এগুলো সবই থাই, তারপরে এটার এটার দাম পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা পড়বে এটার দাম।
হ্যাঁ, বারোশো টাকা।
আচ্ছা,
তারপরে আবার যেগুলো আছে ছোটো চারা, এটা পড়বে আটশো টাকা, এটা পড়বে সাতশো টাকা। তারপরে কিছু কাঠগোলাপের, হ্যাঁ, বিচের গাছ আছে, এগুলো পড়বে চারশো টাকা করে।
একদম ছোট, এগুলোর দাম কত? আচ্ছা
এটা হলো বিচের গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে নতুন একটা ভেরিয়েন্ট আছে কাঠগোলাপের, যেটা এখনও বাংলাদেশে অ্যাভেলেবেল না।
এটাও কাঠগোলাপ।
হ্যাঁ, এটাও কাঠগোলাপ, নতুন, একদম নতুন জাত, হোয়াইট কালার ফুল হবে।
আচ্ছা
এটার দাম পড়বে সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটার কোনো বড় গাছ নেই?
এটার বড় গাছ এখানে নাই, আমার বাগানে আছে।
আচ্ছা আচ্ছা
এটার দাম পড়বে হলো সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, এ পাশে দেখতে পাচ্ছি
এই পাশে যা আছে সব বাগান বিলাস।
সবই বাগান বিলাস।
হ্যাঁ, এক এক ভ্যারাইটিসের এক এক বাগান বিলাস।
এগুলো এগুলো
এটা হলো, এটাও বাগান বিলাস থাই। এটার দাম পড়বে হলো পাঁচশো পঞ্চাশ টাকা ছোটো চারা।
পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করে নিতে পারবো।
আচ্ছা, এখানে
তারপরে যে এখানে একটা আছে ভায়োলেট সেপ্টেম্বর, এটাও বাগান বিলাস। এটার দাম পড়বে এগারোশো টাকা, দামাদামির মাধ্যমে কিছু একটা কমবে।
আচ্ছা
তারপরে এগুলো হলো সব ফায়ার আপেল, মানে ডিসপ্লে করার জন্যে অনেক ভ্যারাইটিস এখানে দিয়ে রাখা হয়েছে।
আচ্ছা, ওই যে গাছটা দেখতে পাচ্ছি সুন্দর, ওটা আচ্ছা
ওটা হলো একুশ জুয়েল পিঙ্ক, ওটার দাম পড়বে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা পড়বে ওটার দাম।
হ্যাঁ, আর ওটার ছোটো চারা পড়বে দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা সোহাগ ভাইয়ের নার্সারিতে বাগান বিলাস ও কাঠগোলাপ গাছের শত রকমের আইটেম দেখলাম। এবারে আমরা তার কাছ থেকে তাদের নার্সারির ঠিকানা এবং বৃক্ষ মেলায় কত নাম্বার স্টলে এই গাছগুলো পাওয়া যাবে তিনি একটু বলবেন।
আমাদের ঠিকানা হলো আশুলিয়া, না, সাভার বিরুলিয়া আকরাইন অটবি ফার্নিচারের পাশে হলো আমাদের নার্সারি। আর আমাদের অনলাইন পেজ আছে গাছের ফেরিওয়ালা ফেসবুক পেজ, ওখানে গেলেও আমাদেরকে পাবে। আর বৃক্ষ মেলায় হলো আমাদের ষোলো নাম্বার স্টল, মেন গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে একদম লাস্ট কর্নারে।
ঠিক আছে, ধন্যবাদ সোহাগ ভাইয়া।